আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। টলকার্টুনের একটা নতুন মানে
অনেকে বলছে টলকার্টুন হয় না, তো হয় কি না হয় এটা দেখার জন্য আজকে আমি আসলে ভিডিওর কাজটা শুরু করলাম। তো কথা না বাড়িয়ে আমরা কাজ যখন শুরু করি, আমি আসলে এখন যে কাজগুলো করবো সবাই জানেন কীভাবে আইসল্যান্ড সেট আপ দেয় বা কী করে। তারপরে আমি প্রথম থেকে কাজ শুরু করতেছি, কারণ হচ্ছে যে অনেকে নতুন আছে বা ফার্স্ট থেকে বোঝে না, এই জন্য তাদের জন্য একটু আমি এটা দ্রুততমভাবে কাজ করতেছি। আমরা প্রথমে আইসল্যান্ডে নামাবো, তারপরে কাজ করবো। আমার সাথে যারা কাজ করতে চান তারা অবশ্যই আমার এখানে লিঙ্কে ডিসক্রিপশন দেওয়া আছে, ওখানে আমার গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, জিমেল গ্রুপ আছে, রিপোর্ট গ্রুপ আছে, ওইখানে সবাই গিয়ে জয়েন থাকবেন। থাকলে আমাকে বলতে হবে না যে আইপি প্রাইসের দাম কত, আইপি কোথা থেকে নেবো, কখন কখন মাল নেন, ঠিক আছে, সব কিছু আমার গ্রুপে বলা আছে, ঠিক আছে, কোনো সমস্যা না। আমরা আইসল্যান্ডে সেট আপ করি, আপনারা সবাই জানেন কীভাবে সেট আপ করি। এখানে অ্যাকসেপ্টে যাবেন। আর আইপি কোথা থেকে কিনবেন না কিনবেন, রিয়াল প্রক্সি কেনার ভিডিও কীভাবে নিতে হয় কিনতে হয় সেটা আমি গ্রুপে দিয়ে দিব। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই কোন আইপিতে এখন ভালো কাজ হচ্ছে, কোন আইপি এখন, আসলে বিষয়টা হচ্ছে কি, আসলে এক একজনের ফোনে এক একটা আইপি ভালোভাবে কাজ করে, ভালোভাবে সাপোর্ট করে, আসলে ওভাবে বলা যায় না, বুঝতে পারছেন যে আসলে কীভাবে কোন আইপি কখন কাজ করে। এই জন্য আমি সবাইকে বলি না। একজনকে আমি বললাম যে ভাই আপনি এই আইপিটা কাজ করেন, তিনি কষ্ট করে অনেক টাকা খরচ করে আইপিটা কিনলো, কিন্তু তখন কাজ হলো না। তখন বিষয়টা কেমন হলো, আমাকে সবাই বকা দেবে যে ভাই কি একটা কথা বললেন, আপনার কথা শুনে আইপি কিনলাম, ঠিক আছে, কিন্তু কাজ তো হলো না। আসলে এই জন্যে আমি আসলে কাউকে এটা সাজেস্ট করি না। তারপর আমি চেষ্টা করি বলার জন্য যে আসলে এটা কিনেন, এটা কিনলে ভালো হবে, ঠিক আছে, কথাগুলো এই জন্যই বললাম। যাই হোক, আমরা কাজটা শুরু করতেছি, কাজটা করি, দেখা যাক কি হয়, আইডি হয় কি না। অনেকে বলতেছে আইডি হচ্ছে না, অনেক ঝামেলা হচ্ছে, এই জন্য আমি একটু নিজেই চেষ্টা করতেছি, ঠিক আছে। আইসল্যান্ড সেট আপ দেওয়ার পরে এখানে দেখবেন যে প্রোফাইলে দুইটা ভাগ হয়ে যায়। আমি একটু ভালোভাবে বুঝাই দিই এটা আপনাদেরকে, আসলে আমরা কোন সাইটে কাজ করবো। এভাবে দেখেন দুইটা সাইট হয় এখানে, একটা হচ্ছে ওয়ার্ক, একটা পার্সোনাল। দেখছেন তো অবশ্যই, এই যে দেখেন একটা ওয়ার্ক একটা পার্সোনাল, ঠিক আছে। তো আমরা ওয়ার্ক সাইটে কাজ করবো। তার আগে কিছু সেটিংয়ের কাজ আছে যেগুলো আমি দেখাই দিই। অনেকে হয়তো সেটিংগুলো, আমি অনেকদিন ধরে কাজ করি না, তারপর দেখি সেটিংয়ের কী অবস্থা। আমরা প্রথমে লোকেশনে যাব, যাওয়ার পরে দেখেন এখানে যেগুলো সব অফ আছে কিনা, এখানে অ্যাপ পারমিশনে যাবেন। যাওয়ার পরে দেখেন এখানে অনেকগুলো লোকেশন আছে, এগুলো আগে আপনি চেক করেন যেখানে অফ আছে কিনা, ঠিক আছে। একটু টাইম লাগুক, আপনারা ভিডিও বড় হোক, ওটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে যে কাজ ঠিক করতে হবে। এখানে দেখেন এই যে অ্যালাউ দেওয়া আছে, আমরা এই যে অ্যালাউগুলো লাগবে না, এগুলো সব don't allow করে দেবো, ঠিক আছে, don't allow করে দেবো। এখানে আমরা অ্যালাউ রাখবো না, এখানে কোনো কিছু অ্যালাউ রাখবো না, সব don't allow করে দেবো। ভিডিও বড় হোক, আমি চাই যে প্রথম থেকে কাজ করবেন, আমি চাই যে আমার এই ভিডিও দেখে যেন আপনি কাজ করতে পারেন। আপনি আবার মানে অন্য একটা ভিডিও দেখতে হবে না, আমাকে বলতে হবে না ভাই আমাকে কাজ, অনেকে আমাকে মেসেজ দেন ভাই কাজ শিখান, কাজ শিখান। আসলে আমি কী বলবো ভাই বলেন, লোকেশন সার্ভিসে যাবেন, আমি তো যেভাবে ভিডিও বানাই, আমি তো মনে করি ইউটিউব চ্যালেঞ্জ এরকমভাবে সুন্দরভাবে খোলাভাবে কেউ ভিডিও দেয় না, তারপরে আপনারা বলেন কাজ শিখান। আসলে ভাই কাজ তো শিখাচ্ছি, ভিডিও দিচ্ছি, ভিডিও দেখবেন, দেখে কাজ করবেন। আইপি কোথা থেকে নেবেন, আইপি রিয়াল প্রক্সি কেনা ভিডিওটা আমি ইউটিউবে দিয়ে দেবো, ওটা দেখবেন। এভাবে একটু দেখবেন আর একটু ইউটিউব ঘাটাঘাটি করবেন, কোনো কিছু যখন বুঝবেন না, কোনো সমস্যা হবে ইউটিউবে লিখবেন how to create account, how to কীভাবে how to buy IP, how to buy অমুক আইপি অমুক আইপি, ঠিক আছে। একটু আইডিয়া নেবেন, দেখবেন সব কিছু ওকে। মানে অনলাইন জগতে কিন্তু কেউ হাত ধরে কেউ কাউকে কাজ শিখিয়ে দিবে না, আপনাকে কাজের প্রসেসটা আমি যে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি, এভাবে কিন্তু কোনো ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও পাবেন না। এটা আমি চ্যালেঞ্জ, এটা অফ করে দেন। আমরা ওয়ার্ক প্রোফাইলে যাই, এখানে দেখেন কিছু অন আছে, এই যে ইমার্জেন্সি লোকেশন, এটা আমি অফ করে দিলাম। এটা লোকেশন অফের একটা বিষয়, ঠিক আছে। আমাদের মনে হয় লোকেশন অফের কাজ শেষ। আমরা আবার এখানে প্লে স্টোরে যাবো, গিয়ে আমাদের যে এখানে একটা মেইল, একটা কথা বলে রাখি, অনেকে নতুন থাকেন এখানে, পুরাতন তারা তো সবাই জানেনই, একটা আইডির জন্য একটা করে মেইল লাগে, একটা আইডির জন্য একটা মেইল লাগে। তো আমরা এখানে একটা মেইল লগ ইন করবো, মেইল লগ ইন করার পর আমরা অ্যাপসটা নামাবো এবং আমরা আইপিটা কানেক্ট করব, তাহলে আমাদের কাজটা মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে। আমরা এখানে মেইলটা নিয়ে আসি, মেইলটা নিয়ে আসলাম। দেখেন এখানে আমি একটা মেইল নিয়ে আসলাম, এটা আমি শ্যাডো করে দেবো, ঠিক আছে। যখন আমি এটা এডিট করবো আমি এখানে শ্যাডো করে দেবো, এগুলা সমস্যা হয়। আমি আপনার যে কোনো একটা মেইল পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করে নেবেন। আমি এখানে এটা পরে কিন্তু এটা আমি শ্যাডো করে দেবো, আগে বলে রাখলাম। অনেকগুলো জায়গায় ভিডিওতে শ্যাডো থাকবে, ঠিক আছে। এভাবে লগ ইন করে নেবেন, এভাবে সব লগ ইন করে নেবেন।
Shadow.
Log in করে নেওয়ার পর দেখেন এখানে এই যে don't turn on, ঠিক আছে, এভাবে দিয়ে দিবেন। এটা যেহেতু নিউ, এখানে আমার কোনো কিছু অ্যাড করার দরকার নেই, ক্যান্সেল দিয়ে দিবেন। কাজ একদম সহজ, আপনি তোমার আহামরি কিছু না। এখানে এই যে ব্যাকআপ ডিভাইস ডাটা, এটা ওই যে অফ করে দিবেন, এখানে অফ করে দিবেন, দিয়ে এখানে অ্যাকসেপ্ট করবেন, অ্যাকসেপ্ট করবেন। মানে আপনি যেভাবে একটা মেইল সেট আপ দেন না, আহামরি কোনো কিছু না, ঠিক আছে। এখানে আমার কি, আমার আইপি কানেক্ট করতে হবে। আইপি কানেক্টের জন্য লাগবে হচ্ছে আপনার সুপার প্রক্সি লাগবে, যেহেতু আমি real proxy super proxy IP কিনছি, ঠিক আছে। দেখলে আমার এখানে লাগবে সুপার প্রক্সি লাগবে। এই যে এটা সুপার প্রক্সি, এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে আমি কিভাবে কানেক্ট করে সেটাও দেখাই দিচ্ছি, ঠিক আছে। এটা কানেক্ট করার পরে এখানে যে দেখেন লেখা আছে, এটা যারা নতুন তাদের জন্য আমি বলতেছি অ্যাড প্রক্সি, এখানে ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, এটা খেয়াল রাখবেন। এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, একটু দেখবেন লক্ষ্য করে। এটা হচ্ছে মাই প্রোফাইল, মানে আপনি যে কোনো একটা প্রোফাইল নাম লিখতেও পারেন, নাও লিখতে পারেন। এটা কি আইপি কিনছেন, সক্স আইপি, এই যে সক্স আইপি, আচ্ছা ঠিক আছে। সার্ভার কি, এখানে আমি দেখাই দিচ্ছি সার্ভার কি, পোর্ট কি, ঠিক আছে। এগুলো আমি সব একটা একটা করে দেখাই দিচ্ছি। দেখেন এখানে কিছু বিষয়, ধরেন যে আমি এখানে প্রোফাইল, ডিফল্ট প্রোফাইল যা আছে তাই রাখলাম। এখানে কি অনেকগুলো আছে, এখানে আইপি কেনার সময় বিভিন্ন ক্যাটাগরি থাকে, ঠিক আছে, মানে হট টাইপ অফ, যাই হোক আপনি এখানে সক্স এটাই নিচ্ছেন। তারপর এখানে সার্ভার কোনটা হবে, পোর্ট কোনটা হবে, এটা আমি দেখাই দিচ্ছি। এখানে কি এটা কী হবে, এটা হবে ইউজার নেম এবং পাসওয়ার্ড, ঠিক আছে। দেওয়ার পরে আমি এখানে ইউজার নেম পাসওয়ার্ড এগুলো সব নিয়ে আসতেছি, ঠিক আছে। এখানে আমার এই যে রিয়াল প্রক্সিতে আমার আইপি কেনা আছে, ওইখানে এটা কেনা আছে, এই যে আমার এখানে কেনা আছে, এই যে আমি আমার এই প্যাকেজটা কেনা আছে, এই যে গোল্ডেন প্যাকেজটা একটা কেনা আছে। যাই হোক, এটা আমার একটা জায়গা আছে রাখা, আমি ওখান থেকে কপি করে নিয়ে আসতেছি। যাই হোক, আমরা এখন এখানে ধরেন যে আপনার সার্ভারটা আমি এখানে নিয়ে আসবো। সার্ভারটা আমরা কোন পর্যন্ত নেবো, এই পর্যন্ত। আমরা এখানে এই যে 9010 হচ্ছে এটা পোর্ট নাম্বার, আমরা এটা কাট করে এখানে নিয়ে আসলাম। এখানে এই পয়েন্টটা কেটে দিলাম। ওহো, এখানে একটু ভুল হয়েছে। যাই হোক, আমি এটা আবার নিয়ে আসি, একটু কাট করতে সমস্যা হয়েছিল তো আমি এখানে আবার নিয়ে আসলাম, ঠিক আছে। নিয়ে আসার পরে এই পয়েন্টটা পর্যন্ত কেটে দিলাম। দেখেন এখানে টিক উঠবে, দেখেন টিক উঠছে, ঠিক আছে। ইউজার নেম পাসওয়ার্ড কি? ইউজার নেম পাসওয়ার্ড হচ্ছে আমার তানভীর, আমার তানভীর নামে লেখা আছে, তানভীর, দুইটা একই, তানভীর দেওয়া আছে, তানভীর, হ্যাঁ দেওয়া আছে, সব ঠিক। দেখেন সব ঠিক উঠবে। তারপরে এখানে এই যে জিনিসটা দেখবেন যারা নতুন, এই যে এটা এখানে ক্লিক করুন, করার পরে এখানে স্টার্টে দিবেন। দেওয়ার পরে এই যে এখানে দেওয়ার পরে এখানে তালার মতো উঠবে, উপরে চাবির মতো হবে, উপরে একটা চাবির মতো হবে, দেখছেন উপরে একটা চাবি হয়েছে। যাই হোক, আমরা এখন আবার এই যে ওয়ার্ক প্রোফাইল এসে প্লে স্টোরে এসে আমরা এখান থেকে আরেকটা জিনিস নামাবো, সেটা নামাইনি এখনও। এটা নামাতে হবে হচ্ছে আপনার ক্রোম ব্রাউজার। হ্যাঁ, মানে কাজটা যখন করবেন একদম ধরেন যে ধীরে ধীরে করবেন, অত তাড়া নাই, ধীরে ধীরে একটা কাজ করবেন, দেখবেন অবশ্যই আপনার একটা। যাই হোক, আমরা এখন আইপিটা একটু ডিসকানেক্ট করি, কারণ হচ্ছে এখন যেহেতু একটা অ্যাপস নামাবো ওইটা স্লো হয়ে যাচ্ছে নেট, এই জন্য ডিসকানেক্ট করলাম। করার পর আমরা এই যে ক্রোম ব্রাউজারটা নামালাম। আমরা আগে ক্রোম ব্রাউজারটা নামাই, কারণ এখানে হচ্ছে আমাদের আইপি কানেক্ট দিতে হবে। আইপিটা 100% হলো কি না, লোকেশন ঠিক মতো ধরলো কি না, যারা নতুন তারা কিন্তু বুঝতে পারতেছেন অবশ্যই, ঠিক আছে। আর আইপি কোনটা নেবেন না নেবেন এটাকে আমি শিওর না, কারণ আমি এখন রিয়াল প্রক্সিতে কাজ করতেছি, হয়তো পরেও আমি এর আগে ভিডিওতে আমি বেটা সক্সতে কাজ করছি, বিভিন্ন সময় বিভিন্ন আইপিতে আসলে এগুলো কাজ করতে হয়, ঠিক আছে। এটা আসলে মানে ওইভাবে বলা যায় না, এক একটা ফোনে এক এক রকম আইপি থাকে, বিভিন্নভাবে ধরেন যেগুলো আসলে ম্যাটার করে, ঠিক আছে। আমরা এটা আবার একটু পরে কানেক্ট দেবো, আমরা তার আগে এটা নামাই, নামানোর পরে এটাকে ইনস্টল করার পরে দেখি কি করা যায়। তবে কাজ করার জন্য কিন্তু আবার আপনি যখন রিয়াল প্রক্সিতে কাজ করবেন, ঠিক আছে, প্রথমত মনে করেন যে আপনার এই যে এই আইপি কানেক্ট করার জন্য এটা মাস্ট নামাতে হবে, তারপরে কি প্লে স্টোরে একটা মেইল লগ ইন করলেন, সিম্পল কিন্তু। তারপর লাস্টে হচ্ছে আমাদের এই আইসল্যান্ডের কাজ, ঠিক আছে। যাই হোক, আমাদের মনে হয় ওটা নেমে গেছে, আমরা একটু দেখি নামছে কিনা। হ্যাঁ, এই যে দেখেন ইনস্টল হচ্ছে ক্রোম ব্রাউজারটা। ভিডিও একটু বড় হলেও সমস্যা নাই, ঠিক আছে, ভিডিও একটু বড় হলেও সমস্যা নাই। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে যে না ভাই তো ভিডিওটা ভালোই বুঝাইছে, যদি 1% উপকার হয়, আমরা তো ভাই সবাই মানুষ, ঠিক আছে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার ঠিক আছে? Power button, bell button on করে রাখবেন এবং আমার গ্রুপে জয়েন থাকবেন, থাকলে আমার কাজগুলো শিখে আমাকে কাজ আমার কাছে বিক্রি করতে পারবেন। এখন বলতে পারেন যে ভাই মেইল কোথায় পাবো, আইপি কোথায় পাবো, বা মেইল জিমেইল এগুলো কিনে কিনে কাজ করতে হবে ভাই। আমি শুধু বাই সেল করি, আপনাদের মালগুলো আমি সেল করার চেষ্টা করি, ঠিক আছে? এখানে আমরা ওপেন করব। তো এটাই বলতে পারি যে আমি যে ভিডিওগুলো দিচ্ছি ইউটিউবে এরকম সুন্দরভাবে আমার মনে হয় না যে কোনো ভিডিও আছে, বা কোথাও সার্চ দিয়েও পাবেন কিনা আমি সন্দেহ, কারণ হচ্ছে যে এরকমভাবে কেউ দেয় না। আমি চাই যে সবাই কাজ করুক, সবাই ইনকাম করুক, আমি এটা চাই আর কি, সবাই ভালো চাই। আমার গ্রুপে আমি প্রতিদিন রিপোর্ট দিই, রিপোর্ট দেওয়ার পর পর রাতে সবাই পেমেন্ট ক্লিয়ার করে দেয়। আমার গ্রুপে কাজ করলে বুঝতে পারবেন আমার এগুলা নিয়ে কোনো প্যারা নাই, টাকা পয়সা আল্লাহ তাআলা দুনিয়া যে কদিন বাঁচায় রাখছে মানুষের জন্য ভালোভাবে কাজ করা, কারো টাকা মেরে খাওয়ার মতো কোনো আমার ইয়ে নাই, ঠিক আছে? যাই হোক, আমরা ব্রাউজারটা নামাইলাম, যেটার জন্য অপেক্ষা করছিলাম। আমরা আইপিটা এখন আবার স্টার্ট করে কানেক্ট করবো, ঠিক আছে? তো কানেক্ট করলাম, করার পরে আমরা এই যে যাবো হচ্ছে ক্রোম ব্রাউজারে। যাওয়ার পরে এখানে আমরা লিখবো হচ্ছে wheat.net। হ্যাঁ, এটা সবচেয়ে ভালো হয় আমার কাছে, wheat.net, ঠিক আছে? আমরা এই ওয়েবসাইটে যাবো যে আমার এটা 100% হয়েছে কি না। যদি 100% হয় তখন হচ্ছে আমরা টলকার্টুন অ্যাপসটা নামাবো, যেটাতে আমরা কাজ করব, ঠিক আছে? আমি সব দেখিয়ে দেবো, এটা নিয়ে কোনো ভাবতে হবে না, একদম ধীরে ধীরে সব দেখিয়ে দেবো, দেখি কি অবস্থা হয়। তো নিচের দিকে আসবেন, দেখেন এখানে একটা টাইম লোকেশন আসবে, টাইম জোন। এখানে দেখেন কোন দেশের আইপি বা কোনটা টাইম লোকেশন, ওটা অনুযায়ী আমাদের 100% করতে হবে। দেখেন এখানে কিন্তু আমাদের অলরেডি 100% হয়ে গেছে, কারণ এটা হচ্ছে মনে হচ্ছে ইউনাইটেড স্টেটের চিকাগো এরিয়া। আমার অলরেডি লোকেশন চিকাগো দেওয়া আছে, এই এখানে ফলো রাখবেন, এই যে আমেরিকা চিকাগো দেখছেন, আমি না দেখে বলছি যে এখানে আমেরিকা চিকাগো দেওয়া আছে, এই জন্য আমার এখানে যে এটা 100% হয়ে গেছে। আশা করি যে আমরা এখন অ্যাপসটা নামাতে পারবো, ঠিক আছে? আমরা আবার এখান থেকে প্লে স্টোরে গেলাম, যাওয়ার পর আমরা লিখবো টল কার্টুন, টল কার্টুন, টল, নিচে দেখেন চলে আসছে, টল কার্টুন অ্যাপসটা চলে আসছে। এ হচ্ছে আমাদের অনাকাঙ্ক্ষিত টল কার্টুন অ্যাপস, ঠিক আছে? আমরা এখন একটু ওয়েট করি, ঠিক আছে? আমরা এখন ধরেন যে টল কার্টুন অ্যাপসটা নামাবো, এটা একটু ডাউনলোড হতে টাইম লাগবে। আমরা এখানে আইপিটা আবার যদি একটু ডিসকানেক্ট করে দেই, কারণ হচ্ছে যে যখন আইপি অ্যাপ নামাবেন তখন এটা ডিসকানেক্ট করে দেবেন, তা না হলে ওটা সহজে নামবে না। দেখেন যে এখন নামবে, অনেক তাড়াতাড়ি নামবে। এটা নামার পরে আমরা আবার কানেক্ট করে দেবো, সমস্যা নাই।
শুধু আপনার ভিডিওটা দেখবেন, শুধু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন যে আমি কীভাবে কাজ করতেছি। আশা করি যে সবাই বুঝতে পারবেন। অ্যাকাউন্ট করবেন, আমাকে দিবেন, আমি বিকাল 4টা 5টার দিকে মাল সাবমিট দিই। আমার গ্রুপে জয়েন থাকবেন, রাকিব আর্নিং পয়েন্টে জয়েন থাকবেন, রাকিব রিপোর্টিং জোন আছে ওখানে জয়েন থাকবেন, হোয়াটসঅ্যাপে আমার লিঙ্ক আছে রাকিব আর্নিং পয়েন্ট, তারপর রিপোর্টিং জিমেইল যদি লাগে আমার কাছে কিনতে পারবেন, আমার জিমেইল গ্রুপ আছে, আমার ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে, সকল জায়গায় সাপোর্ট পাবেন। আর আমার ওখানে গ্রুপে ফটো দেওয়া আছে, আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। যাই হোক, আমরা কথা না বাড়িয়ে আমরা এখন টলকার্টুন অ্যাপসে ঢুকি, দেখি আমাদের অনাকাঙ্ক্ষিত কাজটা হয় কিনা, আসলে যে কাজের সার্ভারে যে বিভিন্ন নেটের সমস্যা দেখা যায় কাজটা হচ্ছে কিনা। আমরা এখন সাইন আপ করব। করার পরে এখানে দেখেন অনেকগুলো ক্যাপচা আসবে, এখানে একটু ঝামেলা করবে, এগুলো আমাদেরকে একটু মানে মেনে নিতে হবে যে আসলে দেখেন এখানে একটা সমস্যা হয়েছে যে an unspecified error occurred, please try again, if the problem please contact support, ঠিক আছে। ট্রাই করতে থাকবেন, এখানে ট্রাই করতে করতে দেখবেন যে একটা ক্যাপচা চলে আসবে।
কি আবার আবার
দেখবেন এখানে ট্রাই করতে করতে ক্যাপচা চলে আসবে। তারপরে হচ্ছে এখানেই করবেন,
আবার
এখানে ভেরিফাইটা এখানে দিবেন, দেওয়ার পরে দেখবেন এরকম আসবে, এখানে কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে দেখেন এখানে এই জায়গাটা চলে আসছে। ওই সমস্যা কিন্তু প্রথমে একটা সমস্যা আসছে, ওটা কোনো বিষয় না, ওটা একটা ট্রাই, আবার ট্রাই করবেন, বারবার ট্রাই করবেন, সমস্যা আসবে। সমস্যা না আসলে কি হবে, এগুলো একটা অ্যাকাউন্ট করবেন, এত সহজে একটা অ্যাকাউন্ট করবেন তাই কি হয় না, হয় না। এখানে সাইন আপ উইথ গুগল করবেন, আরও সমস্যা আসতে পারে, সমস্যা আসলে ভালো আমি দেখাই দিতে পারবো। এখান থেকে মেইলে লগ ইন করবেন, ঠিক আছে। দেখবেন যে একটা অ্যাকাউন্ট হয়ে গেছে, এখানে কন্টিনিউ দিবেন।
কি কয় কয়
দেওয়ার পরে দেখেন এখানে একদম নিচে আছে কন্টিনিউ, এটাও দিবেন। আবার একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন, অ্যাকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে। এখানে লিখছে Talkatone log in is block by network, this may happen when connecting VPN. ও আচ্ছা, আমার তো ভিপিএনটা ওই যে পরে কানেক্ট করা হয়েছিল না, সমস্যা নাই, মানে ভিপিএনটা তখন কানেক্ট করা হয়েছিল না, কিন্তু আমার কাজ কিন্তু হচ্ছে। যাই হোক, আমি এখন ভিপিএনটা কানেক্ট করলাম, সমস্যা নাই। আমরা আবার একটু আগাই। আমার খেয়ালই ছিল না যে আপনি ভিপিএনটা যে আমি ডিসকানেক্ট করছি, আমার খেয়ালই ছিল না। ওটা সমস্যা না, আপনি ভিপিএন কানেক্ট করে কাজ করবেন, সমস্যা কি, একটু টাইম লাগবে একটু, ঠিক আছে। দেখেন হয়ে যাবে। এখানে আবার নিচের দিকে যাবেন, আবার কন্টিনিউ, মানে ভিপিএনটা কানেক্ট করা ছিল না তো এই জন্য আবার একটু ব্যাগে আসছে। যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন।
আদর্শ কালাই আদর্শ।
এখানে দেখেন একটু টাইম লাগবে। এখানে আছে Talkatone is unable to establish network connection, please check your internet setting, if the problem customer support. ঠিক আছে, আমরা এখানে যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা আবার একটু দেখি যে আমাদের আইপিটাকে 100% আছে কিনা।
হ্যাঁ, আমাদের আইপিটা 100% আছে, ঠিক আছে। তো আমরা এখন যেটা করব, আবার আমরা এখানে আবার ট্রাই করব। এই সমস্যাটা কিন্তু অনেকের আসে, দেখেন, এটা দেখে রাখেন, বারবার কিন্তু এরকম সমস্যা আসে, বারবার আসবে, এটা কিন্তু বারবার আপনি ট্রাই করতে হবে, বারবার ট্রাই করতে করতে কিন্তু এটা সলভ হয়ে যাবে, ঠিক আছে। এটা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন ধরনের এটা সমস্যা আসে। এটা সেম প্রসেসে আবার আগাবেন। এখানে প্রয়োজন পড়লে একটা কাজ করতে পারেন, যদি দেখেন যে মেইলের সমস্যা করতেছে, আপনি আর একটা মেইল এখানে লগ ইন করতে পারেন, সমস্যা নাই। এখানে আর একটা মেইল লগ ইন করে ট্রাই করতে পারেন। দেখি আমি আর একটা মেইল এখানে নিয়ে আসতেছি। মানে কাজ তো আপনার শেষ করতে হবে, সমস্যা তো হবে, কিন্তু আপনার কাজ শেষ করতে হবে, ঠিক আছে। দাঁড়ান আমি আর একটা মেইল নিয়ে আসতেছি। আমরা ধরেন যারা একটা মেইল লগ ইন করলাম, আমি আসলে দেখবো যে এটা কেন লগ ইন করলাম। আমি লগ ইন করলাম হচ্ছে আসলে দেখবো যে আমি কাজ হয় কিনা, ঠিক আছে। এখানে ইয়েস I mean করলাম, মানে আমি চাচ্ছি কাজটা শেষ করতে, দেখি আসলে মেইল সমস্যা কিনা। অনেক সময় মেইল সমস্যা থাকে তো হয় না, অন্য একটা মেইল দিলে হয়, এরকম সমস্যা যদি কখনো হয়। এখানে দেখি আমি আমার অন্য একটা মেইল ট্রাই করবো ইনশাল্লাহ, দেখি কাজটা হয় কিনা। দেখা যাক এবার কাজটা হয় কিনা। নেটওয়ার্কে ব্যাপক সমস্যা করে এগুলো, মানে এই কাজ করার সময় বারবার এই যে আবার একই সমস্যা, আবার সাইন আপ উইথ গুগল করি, করে আবদুল্লাহ মেল আবার দেবো, দেখি কি হয়।
দেখেন এটা অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাবে এখন। এটা অনেক নেটওয়ার্কের সমস্যা করে, বুঝছেন, অনেক সময় অনেক সমস্যা করবে। এটা আপনাকে একটু ধরে ধরতে হবে, তাছাড়া কোনো উপায় নাই, ঠিক আছে। এখানে কন্টিনিউ করেন, বা আপনার যদি বলেন যে না আমার এই কোড ভালো লাগে না, নতুন কোড নিব, এখানে দেখেন এই যে আমার অপশন আছে কিন্তু দেখেন ডিফারেন্ট অন, হ্যাঁ আপনি এখানে ক্লিক করে ওই যে এখানে যে কোনো একটা কোড নিতে পারবেন, এটা কোনো বিষয় না, ঠিক আছে। আমরা এখান থেকে কন্টিনিউ করে দেই, করে মোর ইনফো করলাম, ও সরি, এখানে হচ্ছে আপনার ওকে হবে আর কি। আপনি এখানে অনেক নেটওয়ার্ক সমস্যা করবে, যে বারবার ওই লেখাগুলো আসবে, বাট সমস্যা না, এটা আপনি এভাবে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, এখানে দেখেন নিচের দিকে লেখা আছে মেবি লেটার, দেখেন এই যে এখানে লেখা আছে মেবি লেটার, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, করার পরে যেই সমস্যাটা হয় সেটা হচ্ছে যে সবাই আমাকে বলেন যে ভাই আসলে নাম্বার কিভাবে নিব, নাম্বার কিভাবে নিব। একদম সিম্পল, হ্যাঁ একদম সিম্পল বিষয় আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে লেখা আছে শেয়ার নাম্বার, ঠিক আছে। এই দেখেন একদম সুন্দরভাবে শেয়ার নাম্বার, নাম্বার নিতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেখেন নিচে মেসেজের ওইখানে নাম্বার চলে আসবে, জাস্ট ওই নাম্বারটা শুধু নেবেন। দেখেন যে এখানে একটা নাম্বার আছে, এটাতে ক্লিক করবেন, ক্লিক করে এটা শিটে রেখে দেবেন, ঠিক আছে। কি লাগে এটা আমাকে দেওয়ার জন্য শুধু জিমেল লাগবে, জিমেল পাসওয়ার্ড লাগবে বা নাম্বার লাগবে, ঠিক আছে। এটা আপনি শিটে বসায় দিবেন। এখান থেকে ধরেন আপনি কপি করে নিয়ে ব্যাগে যাবেন, এখানে এরকম অ্যাকাউন্টের কাজ কিন্তু শেষ, অ্যাকাউন্টের আর কোনো কাজই নাই, অ্যাকাউন্টের কাজ একদম শেষ, ঠিক আছে। এখন আপনি যদি বলেন আমি এখন কি করবো এখান থেকে, এখানে আপনার কোনো কাজ নাই, অ্যাকাউন্ট আপনার হয়ে গেছে। আপনি এখানে এটা এরকমভাবে করে মিনিমাইজ করে দিলেন, দেওয়ার পরে ওই যে নাম্বারটা যে নিলেন ওটা ধরেন যে আপনি যেমন ধরেন আমি এই মেলটাতে কাজ করছি, এখানে নাম্বারটা বসায় দিলেন। আমি এটা ব্লার করে দেবো, দেখাইলে সমস্যা হয়, ঠিক আছে। আমি এগুলো ব্লার করে দেবো। এখানে বসায় দিলেন, এখানে জিমেল আছে, পাসওয়ার্ড আছে এবং নাম্বার আছে, ঠিক আছে। এভাবে সব কাজ করবেন। আর হচ্ছে যে এখানে লাস্টে যেটা কাজ করবেন, এখানে আইসল্যান্ডে যাবেন, যাওয়ার বাদে এখানে লেখা আছে ডিস্ট্রয় পারমানেন্টলি, দিয়ে এখানে ডিস্ট্রয় করে দেবেন, ঠিক আছে। আমি এটা ডিস্ট্রয় ক্লিক করলে সব ডিস্ট্রয় হয়ে যাবে। আমি ডিস্ট্রয় করলাম না, আমার একটু দরকার আছে এটা, এই জন্য রেখে দিলাম। তবে কাজ কিন্তু আপনার শেষ, আর কোনো কাজ নেই। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর আমার এখানে আমার গ্রুপ আছে Rakib Earning Point, এই যে এখানে জয়েন থাকবেন। আমার এখানে দেখেন এই যে আমার Rakib Earning Point গ্রুপ আছে, এখানে যে আমি কি কি মাল নেই, কখন নেই না নেই, হ্যাঁ এখানে আমাদের যে সব উল্লেখ করা আছে, কোন মালের কত দাম বা কখন কখন মাল নিচ্ছি না নিচ্ছি সব এখানে, ঠিক আছে। আমার এখানে প্রত্যেক দিন পেমেন্ট প্রুফ আছে আমার এখানে, যে আমি ডেইলি সবাইকে টাকা দিই, এবং রিপোর্ট এখানে সব বলা আছে যেখানে কত কত পেমেন্ট দিচ্ছে, সব একদম এখানে নাম লিখে দিয়েছে অনেকে, আমার এগুলো নিয়ে অন্য একটা গ্রুপে দেয় এই জন্যে। আর এই যে রাকিব আর্নিং জোন, এখানে হচ্ছে আমার রিপোর্ট, দেখেন আমি কীভাবে রিপোর্ট দিই। এখানে যে গ্রুপে জয়েন থাকলে এখানে কার কত পিস ওকে আছে না আছে সাইডে সব লেখা থাকে, ঠিক আছে। রিপোর্ট এখানে দিয়ে দিই। এভাবে আমার সাথে কাজ করতে চাইলে কোনো সমস্যা না, আপনারা ভিডিও দেখেন, ভিডিও দেখে কাজটা করেন। আইপি কীভাবে কিনবেন, আমি রিয়াল প্রক্সি আইপি কীভাবে কিনে কীভাবে রিচার্জ করে আমি ওটা ইউটিউবে দিয়ে দিব। আর হচ্ছে যে আপনার কীভাবে আমাকে আইডি দিবেন, আমাকে হোয়াটসঅ্যাপে আইডি দিবেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এখানে 01748434810, এই নাম্বার দেওয়া থাকবে, ওখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমার গ্রুপে জয়েন থাকবেন। শুধু আমি যখন মাল পোস্ট দেবো আমাকে মাল দিয়ে দিবেন, ঠিক আছে। আর আইপি কীভাবে কিনবেন ওটাও দেওয়া আছে, কোন আইপি ভালো হবে আসলে এটা এক এক ফোনে এক একটা সাজেস্ট করে, তো এই জন্য ভাবে কিছু বলি না, ঠিক আছে। প্রাইস টাইস সব ওইখানে দেওয়া থাকে। আশা করি সবাই বুঝতে পারছেন, ধন্যবাদ।